ভাই, সিম কত করে আজকে?
সিমি কাজ নেই, দামই করছে না।
দাম বলছে না?
দাম বললি।
আপনি কি সিম নিয়ে এসছেন? দাম টাম বলছে কিছু?
এখনো বলিনি কেউ।
দাম পাইকারি বাজারে 5 টাকা পিস বাঁধাকপি। আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পাইকারি বাজারে আজকে সিমের আমদানি প্রচুর, যার কারণে ন্যায্য দাম থেকে বঞ্চিত কৃষক। চলুন দেখে আসি কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। বেগুন নিয়ে এসছেন? কত করে বেগুন? 400 টাকা মন। এটাও আপনার? মাশাল্লাহ, অনেক সুন্দর বেগুন তো।
বলেন। চারশো তো 800।
কত বললেন চাচা? কত বললেন? 400। চাচা, লাউ কত করে?
লাউ চাচ্ছিলাম 25 টাকা, তো আসলে কেউ জিজ্ঞাসা করছে না তারা।
25 টাকা দাম চাচ্ছেন, কোনো কাস্টমার নেই,
কেউ জিজ্ঞাসাই করিনি
জিজ্ঞাসাও করছে না। বেগুন কত চাচা?
চাচ্ছি মানুষই তো কিছু কয় না।
কত চাচ্ছেন?
20 টাকা চাচ্ছি।
20 টাকা চাচ্ছেন, দাম বলছে না?
দাম বলবে কি, মাছ খাচ্ছে না।
মামা, কত করে বিক্রি করলেন?
বিক্রি করলাম হলো দাম দর হয়ে এবারে তো আমার
ও, খলিল মামা নিল? ও,
দাম কম।
কত করে আজকে বাজার?
600, 650।
ও, বিক্রি হয়ে গেছে কাকা? কত করে? 550 টাকা মন। শ 5 টাকা পিস বাঁধাকপি। পাইকারি বাজারে 5 টাকা পিস বাঁধাকপি। বলছে না তো? সিম নিয়ে তো চরম বিপদ দেখছি কৃষকের। আপনার এটা দাম হয়েছে ভাই?
না,
হয়নি? দাম বলছে না? আচ্ছা, হঠাৎ করে সিম একেবারে আমদানি বেশি নাকি?
সব তাপ তাপ তাপ,
গত সপ্তাহে কেমন ছিল?
সবটা ভালো ছিল, এটা 5-6 7 টাকা বেচছিলাম, আজ নিচ্ছে না কেউ, দাম করি না কোনো।
আজকে দামই বলছে না। আশ্চর্য, এত সুন্দর সিম কোনো দাম বলছে না।
এই এরম দাম হলে চাষি
টমেটো কত ভাইয়া?
10 টাকা।
10 টাকা চাচ্ছেন? দাম দর হয়েছে কিছু?
হ্যাঁ, 8 টাকা দিয়ে।
8 টাকা কেজি দাম হয়েছে।
আহা মুরব্বী আহা।
বেতো শাক কত করে?
আছে মনে হয় 30 আটি মতো।
আচ্ছা 3 টাকা দাম দেন।
4 টাকা করে বেচলাম আমরা।
4 টাকা আটি বেতো শাক।
না নিলে তো আপনার জোর করে দেবেন।
কত দাম দিলেন ভাই?
3 টাকা দাম দিই ভাই।
3 টাকা। ফুলকপির কি অবস্থা?
ফুলকপির অবস্থা ভালো, খারাপ খারাপ না, ভালো।
হ্যাঁ, কত?
এই যে এগুলো বেচলে হলো 4 টাকা পিস।
4 টাকা পিস।
আর আমারগুলো বেচলাম আমি 10 টাকা পিস।
এগুলা
বেশি 4 টাকা করে একটু কম হইলে খাই খাই জানেন।
ফুলকপি আর খাচ্ছে না।
ও বহুত রঙের কথা।
ভাই কেমন
ভাই আমার এটি নিয়ে দিন।
চাচা মেসরি কত করে?
এই যে
ওগো বেশি 15 টাকা করছে, 20 টাকা 25 টাকা সব রকম বিক্রি।
20 টাকা 25 টাকা,
ও 10 টাকা পাঁচ
10 টাকা করছে।
10 টাকাও বলছে। বেগুনের কি অবস্থা চাচা?
ওই 7 কেজি আছে আবার।
ওই 10-12 টাকা দাম
10 টাকা 12 টাকা।
হ্যাঁ হ্যাঁ বলছি আবার 7 কেজি আছে, এই দেখো 7 কেজি 200 আছে দুটো।
বাবু বেগুন নিয়ে যাও, ওইগুলো কম একটু কম দামে নিতে আছে। এইরকম ঠাকুর বেগুন পাবেন কানে কাটা অরিজিনাল।
আপনি খেয়ে দেবো। হ্যাঁ 20 টাকা করে দিয়ে।
তো ওইগুলো অরিজিনাল কাটা বেগুন।
চাচা আসসালামু আলাইকুম। ধনিয়া পাতার কি অবস্থা আজকে? 30 টাকা কেজি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, টমেটো কত করে চাচ্ছেন?
টমেটো তো 700 টাকা করে চাচ্ছি,
দাম হয়েছে
দাম হচ্ছে ওই 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
সোনার পানিতে ধুয়ে দেবেন।
দুটো একটা তো হবেই মরা।
তুমি ওটা নিয়ে নাও, ওইটা নাও।
চাচা লাউ কত করে?
না 30 চাচ্ছি, 30 গো।
30 টাকা।
10 টাকা দাম দিবানি।
10 টাকা পিস।
কুড়ির নিচেই 10, শুনেছ তো?
মামু কি নিয়ে আসছেন?
ফুলকপি নিয়ে ফুলকপির দাম কম গো, দামই বলছে না, 5 টাকা 3 টাকা পিস।
ফুলকপির কি অবস্থা মামা? 5 টাকা 3 টাকা পিস। চাচা সিমের কি খবর আজকে?
তা জানি না বাবা, কেবল লাভাচ্ছি, ওসব খবর জানি না।
ও, দাম দর হয়নি এখনো।
গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, সিম কত করে চাচ্ছেন?
সিম 3 টাকা করে কষছে গো।
3 টাকা কেজি।
3 টাকা কেজি।
3 টাকা কেজি সিম পাইকারি বাজারে। চাচা কত করে কিনলেন? বেগুন কত করে কিনলেন চাচা?
400 টাকা মন।
400 টাকা মন।